শিশুদের অধিকার, শিক্ষা এবং কল্যাণ সম্পর্কে সচেতনতা বাড়াতে ভারতে শিশু দিবস পালিত হয়। 14 নভেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিনে পালিত হয় এই শিশু উৎসব। নানা প্রান্তে দিনটিকে স্মরণ করে অনুষ্ঠান হয়। সেরকমই বেহালা 121 নম্বর ওয়ার্ডের কোকোলা বাগান এলাকায় বালাজি ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার শাওলি পাণ্ডের উদ্যোগে শিশু দিবস উদযাপন হল। এই শিশু দিবসের অনুষ্ঠান ফিতে কেটে উদ্বোধন করলেন রাসবিহারী বিধানসভার বিধায়ক তথা মেয়র পরিষদ দেবাশিস কুমার এবং দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দেবজিৎ পাণ্ডে। এই দিনটা যাতে শিশুরা সবাই একসঙ্গে আনন্দ উপভোগ করতে পারে, তার জন্যই বালাজি ওয়েলফেয়ার সোসাইটি শিশুদের জন্য বিভিন্ন অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছে।
এই শিশু দিবসে শুধু শিশুদের খেলাধুলো নয়, শুধু এন্টারটেনমেন্ট নয়, তাদের স্বাস্থ্যটাও লক্ষ্য রাখছেন তারা। স্বাস্থ্য শিবির বালানন্দ ব্রহ্মচারী হসপিটালে সাহায্য করেছে। আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাবো। তার কারণ শিশুদের যদি আমরা ঠিকমতো বড় করতে পারি, রক্ষণাবেক্ষণ করতে পারি, তাহলে এরাই দেশকে পরবর্তী আগামী দিনে নেতৃত্ব দেবে। তাই শিশুদের রক্ষা করাটাই দেশকে রক্ষা করা।
করছি, দেখতেই পাচ্ছেন এত কিলবিল করছে বাচ্চারা, চারিদিকে দৌড়াচ্ছে, মজা করছে, আনন্দ করছে, সব চড়ুই পাখির মতো কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ, এতেই মনটা ভরছে, প্রাণটা খুশি হচ্ছে। আমাদের এই ছোট ছোট শিশু সন্তান, এরাই আমাদের দেশের ভবিষ্যৎ। স্বাস্থ্য সম্পদ এবং সেটা তাদের সুস্বাস্থ্য, সুশিক্ষা আমাদের দেশের বাচ্চাদের মৌলিক অধিকার। আমরা সেই কথাটা স্মরণ করে আজকে তাদের জন্য একটা হেলথ চেক আপের ব্যবস্থা করেছি, যাতে সবাই মিলে এসে এখানে ফ্রিতে সেই সুবিধাটা নিতে পারে। সেই জিনিসটা যাতে তার মা বুঝতে পেরে আগামী দিনে তাকে কিছুটা আমরা যতটুকু পেরেছি আমাদের তরফ থেকে সাহায্য করার চেষ্টা করেছি। মানে আমরা তো করেছি, বড়রা যতটুকু অর্গানাইজ করা আমাদের পক্ষে যতটুকু হয়েছে করেছি, সাথে সাথে বাচ্চারাও নিজেরা উৎসাহ হয়েছে, কে নাচ করবে, কে গান করবে, সব নিজেরা মিলে ঠিক করেছে, নাম দিয়েছে, প্র্যাকটিস করেছে। তারপরে এই সমস্ত ছোট ছোট খেলাধুলো, মিকি মাউস, এখানে জাম্পিং, এই সমস্ত খেলাধুলো এইসব রয়েছে।
ভালো জিনিস একদম। বাচ্চারা এত আনন্দ করছে এখানে, তাদের গার্জেনরাও এসছে, ওনারাও আনন্দ করছে। ঠিক আছে, এই দিনটা ভালোভাবে একদম সুন্দরভাবে এই যে একটা ওয়ার্ডে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, সত্যি শাওলি হ্যাটস অফ। এখানে বাচ্চারা যারা আছে তাদের জন্য যে হেলথ ক্যাম্পটা এখানে হয়েছে, তাদের চিকিৎসা যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটাকে রেকগনাইজ করা যাবে, সব করা যাবে। এছাড়াও শাওলি বালানন্দতে 4খানা সিট ও নিয়েছে যে আমাদের 121 নম্বর ওয়ার্ডে যদি কোনো বাচ্চা বা তাদের গার্জেন কিছু সমস্যা হয় তো সেখানে বিনামূল্যে ও চিকিৎসা করাবে।
মা ও শিশুদের জন্য হেলথ চেক আপের ব্যবস্থা ছিল, পাশাপাশি শিশুদের নাচ গানে ভরপুর ছিল অনুষ্ঠান। এছাড়াও ম্যাজিক শো এবং বিভিন্ন খেলাধুলা দিয়ে সাজানো ছিল শিশু দিবসের অনুষ্ঠান। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.